গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো এই দেখো সকালবেলা উঠে দেখছি এত পরিমাণ ঝড় উঠেছে, কি বলবো। তারপরে পিসিমণিরা বাড়ি চলে গেল, তখন একটু একটু রোদ উঠেছে। তারপর পিসিমণিরা বাড়ি চলে যাবার পরে দেখো আমি পরোটা খেয়ে নিচ্ছি। তো মা পরোটা এনেছিলো, সেটাই আমি খেয়ে নিচ্ছি। এ দেখো বসে বসে। তো গরমে এত গরম করছে, তারপর আমি ঘেমে গিয়েছি। তারপরে দেখো মা বললো যে, মা রান্না করছিলো, তো আমি বললাম ঠিক আছে মা আমি মাংসটা রান্না করি, কারণ আমি মায়ের থেকে আমি বেশি ভালো পারি মাংস রান্না করতে। তো না আমি মজা করছিলাম জাস্ট, কিছু ওসব কিছু ভেবো না। তো এই দেখো তারপর আমি মাংস রান্না, মায়ের একটু কষ্ট হচ্ছিলো বলে আমি বললাম যে আমি রান্নাটা করছি। মা রান্না করতে পারে না এটা না, মায়ের কাছ থেকেই তো আমরা শিখেছি না। তো মায়ের কা তাহলে মা কী করে কী পারবে না, তো আমরা কী করে, মা যদি না পারতো তাহলে আমরা কী করে পারতাম। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাংস রান্না হয়ে গেছে। তো হালকা মানে তেল মশলা বেশি দিইনি, হালকা ওপরই রান্না করেছি। তো এরকম মাংস টাংস রান্না করার পর তারপরে আমার বোনের একটা জামা হয়ে গেছে। তো দুর্গাপুজো তো সামনে চলেই এলো না, আর কদিন পরই তো দুর্গাপুজো, সেই কারণে বোনের একটা জামা হয়ে গেছে। বোন জামাটা পরে দেখছে, জামাটা খাটিয়ে এনেছে, তো জামাটা পরে দেখছে। তারপরে একটা কষা মাংস খেয়ে নিলাম। তারপরেই এত পরিমাণ বৃষ্টি নেমে গেল, মানে মেঘ করাও যা বৃষ্টি হওয়া যা। সকাল থেকে তো মেঘ দিয়ে মেঘ করেছিলো, তারপর রোদ উঠে গেছিলো, তোমাদেরকে তো দেখালাম পিসিমণিরা বাড়ি গেল। তারপরই আবার কিছুক্ষণ পর আবার বৃষ্টি নেমে গেছে। তারপরে এই দেখো ছাগলগুলো সব দাঁড়িয়ে আছে।
বললে এখনই তোমরা গুড বয় বলেছো?
আর দেখো আমার মেয়ে দেখো কেমন বদমাইশি করে বচন দিচ্ছে।
আমরা তো গুড বয় নয়, আমরা গুড গার্ল। হ্যাঁ, আর তুমি কি? তুমিও গুড গার্ল। এখানে শোনো, এখানে শোনো, একটা কথা বলি শোনো। তুমি তুমি মেলাতলায় কি কিনেছো দেখাবে না আমাদেরকে? দেখাবে তো? ঠিক আছে, পরে দেখাবে, পরে পরে পরে। এটা কিনেছো নাকি? ও জলে ছেড়ে দেবে? তে প্যাক প্যাক করে এটা চড়বে নাকি জলেতে? তাই বুঝি। এটা এটা কে কিনে দিয়েছে তোমাকে? এটা বৌমা কিনে দিয়েছে। না না, বৌমা টাকা দিয়েছে, তারপর তো আমি কিনে দিয়েছি। বড় মা টাকা দিয়েছে।
তারপরে ওকে স্নান টান করিয়ে দেখো খাওয়াতে বসে গেছি। তো ওকে খাওয়াচ্ছি। আজকে রান্না হয়েছিল মাংস, উচ্ছে সিদ্ধ আর কচু সিদ্ধ আর ভাত আর আর আলু উচ্ছে ভাজা। হ্যাঁ, আর আলু উচ্ছে ভাজা, এইটুকুই রান্না হয়েছিলো। তো আজ বেশি কিছু রান্না করেও নি মা। তো ওকে তো ভাত টাত খাইয়ে দিচ্ছি। তারপর আমি একটু, আমরাও খেয়ে দিয়ে নেবো। একটু শুভদের তোকে তোকে ঘুম থেকে উঠে বিকালবেলা উঠেই মা একটা চিপস এনেছিলো, তো ওটাই ও এখন বসে বসে খাচ্ছে। আমি চাইছি, আমাকেও একটা দিল, মিথ্যা কথা নয়, আমাকেও একটা দিয়েছে। তো তারপরে এরকম আমি চাও খাচ্ছি। চাটা খাওয়ার পর মানে আমি চা খাচ্ছি আর ওর সাথে গল্প করছি। তো গল্প টল্প করার পর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।